Social welfare প্রজেক্টের সঙ্গে সঙ্গে ভারতীয় অর্থনীতিকে গতি আনতে এবং ভারতবর্ষকে তৃতীয় অর্থনৈতিক শক্তিতে উঠিয়ে নিয়ে যাওয়ার জন্য সমস্ত ধরনের প্রচেষ্টা আমরা আশা করছি এই বাজেটে থাকবে। কারণ আমি তো সরকারের কেউ নয়, আমি দলের প্রতিনিধি, প্রতীকে নির্বাচিত হয়েছি। তো পার্টির যেটা এজেন্ডা আছে, যে সামঞ্জস্য থাকবে বিভিন্ন সামাজিক ন্যায় প্রকল্পের সঙ্গে ভারতীয় অর্থনীতিকে আরও শক্তিশালী করা, উদার করা, উন্মুক্ত করা, একটা শিল্পে সুস্থ প্রতিযোগিতা গড়ে তোলার এবং ভারতবর্ষে যাতে বিনিয়োগ আসে, সমস্ত রাজ্যে সেই বিনিয়োগ যাতে বিকেন্দ্রীকৃত অবস্থায় থাকে, সেটাই এই বাজেট থেকে আমার প্রত্যাশা।
বাংলার অনেক মানুষ আছেন, এবারে বাংলায় নির্বাচনও আছে।
দেখুন, দুর্ভাগ্যের বিষয় এটাই যে পশ্চিমবঙ্গে একটা রাজনৈতিক সমাজ তৈরি হয়েছে। আমরা সমস্ত কিছুই ভোটের প্রেক্ষিতে বিচার করি। কিছুদিন আগেই তো বাংলা 12টা নতুন রেল পেল, ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের অনেক প্রজেক্ট উদ্বোধন করেছেন প্রধানমন্ত্রী। সুতরাং এই বাজেটও বাংলা বাইরে থাকবে না। আমরা যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থায় বিশ্বাস করি, কোনো রাজ্যের সঙ্গে বিমাতৃসুলভ আচরণের যে কংগ্রেসের সংস্কৃতি ছিল, সেটার মুক্ত করাই আমাদের একমাত্র লক্ষ্য।
Thank you. Thank you.